ফুঁক দিবে, দেওয়ার সময় আমাকে ওঠানো হবে। কিন্তু বেটা শাম, তোমাকে এই দুনিয়াতে আর একটা বার তোলা হবে। শাম ওই সময় তোলার পরে তখন তুমি দাঁড়াবে, তোমার সম্মুখে একজন দাঁড়ায় থাকবে, তিনি আমার মতন পয়গম্বর, নাম হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই? ছাত্র ভাইরা বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, হযরত শাম তখন বলছেন, আব্বা, নূহ আলাইহিস সালাম বুকের ভিতরে নিয়ে বলছেন, বেটা আমার মাথায় হাত দাও। নূহ আলাইহিস সালামের মাথায় যখন হাত দিলেন, দেওয়ার পরে বলছেন, আব্বা আপনার শরীরটা যেন ঘামে, এত জ্বর, বলে এই ঘরটা আমি চিরবিদায় হয়ে যাব। তবে বেটা শাম, এই দুনিয়ার মৃত্যুর পরে আমার সঙ্গে আর তোমার দেখা হবে না, তবে তোমাকে ইন্তেকাল করা, ইন্তেকাল হওয়ার পরে শত শত বছর পরে আর একটি বার এই দুনিয়ায় তুমি জীবিত হয়ে উঠবা। যেদিন তুমি দাঁড়াবা ওই দিন তোমার সঙ্গে একজন দাঁড়িয়ে থাকবে, তিনি আর কেউ না, তিনার নাম হযরত ঈসা রুহুল্লাহ। বেটা শাম ওই সময় দাঁড়ানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নূহ নবী তোমার বাবার সালামটা সালামটা ঈসা পয়গম্বরকে দিও। এই বলার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, ঈসা আলাইহিস সালামের কথা বলার সঙ্গে সঙ্গে নূহ কথা বলতে বলতে নূহ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। নূহকে দাফন করা হলো, এক নাই দুই নাই। এরপরে কিছুদিন পরে শাম ইন্তেকাল করলেন। শাম মারা গেলেন, শত শত বৎসর তার কবর পুরাতন হয়ে গেল। শত শত বৎসর পরে ওই জামানায় একজন পয়গম্বর আসলেন, উনি আর কেউ না, উনি হযরতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা পয়গম্বর। আহা, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওই সময় ঘোরাঘুরি করতেন, এলাকার লোক ঈসাকে মানতো, কিন্তু হঠাৎ করে একটা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কয়েকটি মুজিজার ভিতরে একটা মুজিজা, মৃত ব্যক্তিকে জীবিত করার আল্লাহু আকবার পাওয়ার দিয়েছিলেন পৃথিবীর কোন নবীকে না, একমাত্র নবী তিনি হযরতে ঈসা আলাইহিস সালাম। ঈসা পয়গম্বরকে বললেন, তোমাকে নবী হিসাবে মানতে পারি, এই যে অনেক শত শত বৎসর পুরাতন কবর রয়েছে, এই কবরের ভিতরে কে আছে তুমি দেখে তার সাথে যদি আমাদের কথা বলাই দিতে পারতে, তাহলে আমরা তোমাকে নবী হিসাবে মেনে নিতাম। ঈসা আলাইহিস সালাম কবরের পাশে গিয়ে মাথা নিচু করে আল্লাহকে ডাকছেন, আল্লাহ তোমার কাছে প্রার্থনা, আমাকে অনেক কিছু শক্তি আপনি দিয়েছেন, তার ভিতরে একটা মুজিজা আপনি এখনই দেখায়া দেন। শত শত বছর পুরাতন এই কবরে কি আছে আমি জানি না, তবে আমাকে একটু ক্ষমতা দিন, ইনার সাথে কথা বলতে চাই।
বলেন, পয়গম্বর ইচ্ছা করলে আল্লাহ ক্ষমতা দেন কিনা? জোরে বলেন, দেন কিনা? আর আমাদের ভিতরে কিছু ভণ্ড আছে, তারা বলে একেবারে এমন জায়গায় পৌঁছায় দেয়, বলে আমাকে সিজদা করো আমরা তোমাকে জান্নাতে দিয়ে দেবো। এরকম আছে না কিছু? এখন আর নাই, এখন আর নাই, আগে ছিল বহুত। জোরে বলেন ঠিক কিনা? এখনো আছে? ইয়াল্লাহ, হ্যাঁ, অনেক জায়গায় আছে এরকম। আল্লাহর পায়ে ছাড়া পৃথিবীর কারোর পায়ে সিজদা দেওয়া যাবে না। কিন্তু এক জাতীয় লোকজন আল্লাহর পায়ে ছাড়াও সিজদা মানুষের পায়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, এই মাথাটা রেস্টি কারোর জন্য না, মহান আল্লাহর জন্য। একমাত্র পায়ে সিজদা দেওয়া একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বাদ দিয়া।